মতো না বলবেন। কত নাম্বার পারা? সূরাটার নাম কি গো? এই সূরাটা 100 কয় নাম্বার সূরা? এই সূরার রুকু সংখ্যা মোট কয়টা? এটা কি মাদানী সূরা না মাক্কি সূরা? এই সূরার আয়াত সংখ্যা মোট কয়টা? বলেন সবাই মারহাবা। ইমাম সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন তার কিতাবে,
তার কিতাবে
যদি কেউ কোনো আয়াত কিংবা কোনো সূরার তাফসীর পেশ করতে চায়, তাকে মোট পাঁচটি বিষয় মাস্ট বি মেনশন করতে হবে।
যদি কেউ আয়াত কোন সূরার তাফসীর পেশ করতে চায়, তাকে মোট পাঁচটি বিষয় মাস্ট বি
পাঁচটি বিষয় কথা না বললে তাফসীর সম্পূর্ণ হবে না।
কথা না বললে সম্পূর্ণ হবে না।
এক, রাইট প্রোনাউন্সিয়েশন, সঠিক উচ্চারণের তেলাওয়াত, শুদ্ধ তেলাওয়াত।
এক, রাইট প্রনাউন্সিয়েশন, সঠিক উচ্চারণের তেলাওয়াত, শুদ্ধ তেলাওয়াত।
নাম্বার 2 হচ্ছে translation of this Surah or specific আয়া।
নাম্বার 2 হচ্ছে translation of this Surah or specific আয়াত।
যে সূরা আপনি পড়ছেন এই সূরার তর্জমা কি হবে, এই আয়াতের তর্জমা কি হবে।
যে সূরা আপনি পড়ছেন এই সূরার তর্জমা কি, আয়াতের তর্জমা কি হবে।
থার্ড হচ্ছে শানে নুজুল, অথবা বলতে পারেন সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার।
থার্ড হচ্ছে শানে নুজুল, অথবা বলতে পারেন সাবজেক্ট ম্যাটার।
এই সূরা কেন নাজিল হয়েছে অথবা এই সূরার মূল মেসেজটা আমাদের জন্য কি হবে।
এই সূরা কেন নাযিল হয়েছে অথবা এই সূরার মূল মেসেজটা আমাদের জন্য কি হবে।
ফোর্থ হচ্ছে what is the explanation of this Surah, এই সূরার প্রত্যেকটা আয়াতের ব্যাখ্যা কি হবে।
ফোর্থ হচ্ছে what is the explanation of this সূরা, এই সূরার ব্যাখ্যা কি হবে।
ফিফথ বা পঞ্চম নাম্বার হচ্ছে what's the lesson that you have got from this Surah, এই সূরার থেকে তোমরা শিক্ষা কি পেয়েছো, এটা না জানলে সূরার তাফসীর কখনো সম্পূর্ণ হবে না।
ফিফথ বা পঞ্চম নাম্বার হচ্ছে what's the lesson that you have got from সূরা, এই সূরা থেকে তোমরা শিক্ষা কি পেয়েছো না জানলে
ঠিক কি বলেন চাপায়ের ভাইয়েরা? আমরা প্রথম অংশে যাচ্ছি, সঠিক তেলাওয়াত।
প্রথম অংশে সঠিক তেলাওয়াত।
আমি তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাওফা তা'লামুনা সুম্মা কাল্লা সাওফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। আল্লাহু আকবার। This is the right pronunciation. এটা হচ্ছে শুদ্ধ তেলাওয়াতের প্রথম অংশ। দ্বিতীয় অংশ ট্রান্সলেশন, তর্জমা।
দ্বিতীয় অংশ ট্রান্সলেশন, তর্জমা।
আলহাকুমুত তাকাসুর। Allah says in this ayah, desired to having a lot distracted you. আল্লাহ তাআলা বলছেন অতিরিক্ত চাহিদা তোমাকে পথভ্রষ্ট করে দিয়েছে। হাত্তা যুরতুমুল মাকাবির, এটা শেষ হবে না ততক্ষণ পর্যন্ত, until you end up in your grave. কবরে যাওয়ার পরেই বুঝবেন পুরো দুনিয়ার জীবনটাই ছিল লালসা আর ধোকা, ঠিক কিনা বলেন? কাল্লা সাউফা তা'লামুন। When you will enter in the grave, then you will know very soon. Thumma kalla sawfa ta'lamun, and then you will know very soon. কবরে যাওয়ার পরে, আখিরাত ফেস করার পরে তুমি বুঝবা, অচিরেই বুঝবা দুনিয়ার জীবনটা আসলে কি ছিল। 5 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। If you would know about the reality of this world, then definitely you would not be addicted to this world. আল্লাহ বলছেন তুমি যদি আখিরাতকে চিনতে পারতে, রসুলকে চিনতে পারতে, আল্লাহকে চিনতে পারতে, কোরআন বুঝতে পারতে, তবে তুমি কখনো দুনিয়ার লালসায় মগ্ন হতে পারতে না, ঠিক কিনা বলেন? লাতারাউন্নাল জাহিম। Indeed, indeed, indeed and verily you will see the hellfire. অবশ্যই, অবশ্যই, অবশ্যই তুমি জাহান্নামকে দেখবে। ثُمَّ لَتَرَوُنَّهَا عَيْنَ الْيَقِينِ. And then you will see the hellfire with the eye of certainty. তুমি দেখবা জাহান্নামের আগুনগুলো সচক্ষে তোমার দিকে ধাও ধাও করে এগিয়ে আসছে। ثُمَّ لَتُسْأَلُنَّ يَوْمَئِذٍ عَنِ النَّعِيمِ. And on the day of judgment, Allah will ask you about the worldly blessing, bounties and mercy, whatever He has given you in this world. শেষ তর্জমা, আল্লাহ বলছেন কিয়ামতের কঠিন দিনে তোমাকে আল্লাহ যত নিয়ামত দুনিয়ায় দিয়েছে, টাকা পয়সা, ধন সম্পদ, বাড়ি গাড়ি, সন্তান সন্ততি, স্ট্যাটাস, বউ, সব কিছু দিয়ে তোমাকে হিসাব নিবে একজন। আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে? এবার আসুন 3 নাম্বার বিষয়, এখন থেকে মনোযোগটা বাড়ায় দেন, সবাই একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। একটা লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, যদি ওয়াজ করা অবস্থায় একজন যুবক কিংবা মুরব্বী উঠে যায় ওয়াজের মাঝখান থেকে, লুঙ্গি টাইনা ধরে বসায় দিবেন। এখানে আউন যাইতো, বউন যাইতো, হুতন যাইতো, বা উঠোন যাইতো না, ঠিক আছে কিনা বলেন? সবাই একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
এই সূরার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হচ্ছে we have to go back to our Lord.
এই সূরা ম্যাটার হচ্ছে we have to go back to Allah.
যতই যুবক হন, যতই মুরব্বী হন, একদিন না একদিন ফিরতে হবে এক সত্তার কাছে।
যতই যুবক হন, যতই মুরব্বী হন, একদিন না একদিন হবে এক সপ্তাহ আওয়াজ
আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে? আচ্ছা, আমার দিক সবাই তাকান তো, আমার দিকে, আমার চেহারা দেখেন না, আমার জামা কাপড় দেখেন।
আমার সবাই তাকান, আমার দিকে, জামা কাপড়
আমি একটা কথা বলি আপনাদের সবাইকে, রাগটা করবেন না তো আপনারা সবাই? দুনিয়াবি সাজ সজ্জা গ্রহণ করা যদি আপনার অর্থ থাকে, আবারও বলছি, I repeat again, যদি আপনার মান্থলি ইনকাম হয় 3 লাখ টাকা, আপনি একটা ভালো জামা পরবেন, এটার মানে এটা নয় যে আপনি অহংকারী, বরং যার অর্থ আছে সে যদি তার অর্থকে ভালো কাজে ব্যয় না করে, তাকে প্রত্যেকটার হিসাব নিবে একজন।
দুনিয়াবি সাজ করা যদি আপনার অর্থ থাকে, আবারও বলছি, I repeat again, যদি আপনার মান্থলি ইনকাম হয় 3 লাখ টাকা, আপনি একটা ভালো জামা পরবেন, এটা নয় যে আপনি অহংকারী, বরং যার অর্থ আছে সে যদি তার অর্থকে ব্যয় না করে, প্রত্যেকটা আওয়াজ
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আমার এই জুব্বাটা একটা ব্র্যান্ডেড জুব্বা, not show off, not কোনো ভাব, বোঝাচ্ছি কি দেখেন।
আমার এই জুব্বাটা একটা brand, not show off, not কোনো ভাব, বোঝাচ্ছি কি দেখেন, এই ঘড়িটা এটা একটা ব্র্যান্ডেড।
এই ঘড়িটা, এটাও একটা ব্র্যান্ডেড ঘড়ি। আমি যেই ওয়েস্ট কোট অথবা কোটি পরে আছি, এটাও খুব এক্সপেন্সিভ ব্র্যান্ডেড।
আমি যেই ওয়েস্ট কোট কোটি পরে আছি, এটাও খুব এক্সপেন্সিভ, টুপিটাও পাকিস্তান থেকে, চশমা একটা ব্র্যান্ডেড আচ্ছা বলেন,
টুপিটাও পাকিস্তান থেকে নিয়ে আসছি, চশমা একটা ব্র্যান্ডেড চশমা পরে আছি। আচ্ছা বলেন তো, এই যে এত সাজ সজ্জা, কাপড় চোপড়, ব্র্যান্ড ব্র্যান্ড ব্র্যান্ড, কবরে যাওয়ার পরে কোনো ব্র্যান্ড কি কাজে আসবে?
সজ্জা, কাপড়, ব্র্যান্ড, ব্র্যান্ড
এত আসতে কেন? কোনো কাজে আসবে? আচ্ছা বলেন তো, এই যে রূপের বড়াই, এটা অফ করো, লাগবে না।
আচ্ছা বলেন তো, রূপের বড়াই লাগবে, এই যে রূপের বড়াই, মেয়েরা তো রূপের বড়াই থাকলে বাঁচে না।
এই যে রূপের বড়াই, মেয়েরা তো রূপের বড়াই থাকলে অহংকারে আর বাঁচে না এরা। কিছু মেয়েদের রূপ নিয়ে একটু বেশি অহংকার করে বিধায় কপালে ভালো কোনো যুবক জোটে না, সব টাকলার সঙ্গে এদের বিয়ে হয়। এই যে রূপের বড়াই, দেহের বড়াই, চামড়ার বড়াই, সাজসজ্জার বড়াই, এই সব কিছু নিমিষে মৃত্যুর মাধ্যমে কেড়ে নিবে একজন।
রূপের দেহের বড়াই, চামড়ার বড়াই, সজ্জার বড়াই, সব নিমিষে মৃত্যুর মাধ্যমে কেড়ে নিবে একজন।
আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে?
আওয়াজ
রূপেরই গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি আর।
গৌরবে।